করছিলেন যে ডাক্তার সাহেবের কাছে গেছি, আঙ্গুলে খুব ব্যথা, তো উনি বলছে যে একটু গরম সেক দিয়ে। তা আমি রাগ করে বললেন ওই আঙ্গুল বগলের দেন, ওটি গরম বেশি। তো উনি করছে এখন এতক্ষণ ওখানেই ছিল। কি খারাপ লাগছে নাকি? আমার সুমন ভাই আমাকে বলতেছে, ভাই আপনি যে কবিতাটা পড়েন এই কবিতাটা শোনান। তুই সুমন, তা আমরা যখন এটা কলেজ, আমরা যখন প্রাথমিক পর্যায়ে লেখাপড়া করেছিলাম, তাই না, তখন আমাদের স্যার আমাদেরকে একটা ছড়া পড়িয়েছিল। আমাদের মা, আমার ভাইয়েরা সবাই এখানে আছেন। আমি আগেরটা বলবো, আপনারা একটু পরেরটা বলবেন জোরে সরে, ঠিক আছে? যদি জানা থাকে। ওই দেখা যায় তাল গাছ, ওইখানেতে বাস করে ও বগতি খাস কি, পামটা আমি খাই না, একটা যদি পাই অমনি ধরে গাবুস গুবুস খাই। এরই মধ্যে আমার প্রাণ প্রিয় আমার সভাপতি শফিক ভাই আমাকে বলতেছে, হারুন এটা একটু রাজনীতি এবং ডিজিটাল যুগ, ডিজিটাল বাংলাদেশে এই উৎসর্গ, এই কবিতাটা একটু উৎসর্গ করে দাও। উনি আমাকে শিখে দিলেন এভাবে বলো নেতার মতো। ভাইরা আমার, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানেতে বাস করে কালাবগির ছাপ। আমি বগিকে একদিন বললাম, ও বগি খাস কি, পান্তা ভাত খাস কি? বগি আমার কয় পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাবুস গুবুস খাই। সংগ্রামী বন্ধুরা আমার, এরা আমার প্রাণপ্রিয় শফিক ভাই নেতা। এরই মধ্যে একজন এটা করছে না হবি না, কিভাবে এটাই ভাবে বলো। আমার ভাইরা মন দেয়া শোনেন, প্রাণ দেয়া শোনেন, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছাই। আমি বগিকে একদিন বললাম, ও বগি খাস কি, পান্তা ভাত চাস কি? ওরে বগি কান্দা কান্দা কয়, পান্তাই আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাবুস গুবুস খাই। মা বোনেরা কান্দেন না। এরা নেতা হুজুর গেল, এরই মধ্যে একজন করছে হক মাওলা, তোরা ধ্বংস হয়ে যাবো। আমি কে? বলছে বাঁচতে তাহলে আমার সাথে আয়। এখন বাবা বলতেছে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, উহ, আহ, উহ। এরা বাবা চলে গেল, এর মধ্যে আসছে আর একজন। আমি বললাম তুমি কে? বলছে এত সুন্দর একটা কবিতা যদি বাঁচতে চায় আমার সাথে সাথে কও। উনি আমাকে শিখে দিলেন সেই এইভাবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ধন্যবাদ সবাইকে, আমি আবার আনন্দ দিব।